আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সহি মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা আল্লাহু আশদ্দু ফারাহান বি তাওবতি আব্দি হিনা ইয়াটুবি ইলাইহি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাফে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উটটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে গেছে খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ যে ওট যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার তো হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উট হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে উটটা পাশেই দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠি তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আন্তা আব্দি ও আনা রব্বুক আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওরটা ফিরাই দিছো আজকে তুমি ওটা ফিরায় না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম ও আনা রব বুক আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেতে কেতে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় আল্লাহ আসাদু ফার ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোন বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তওবা করে আমি আল্লাহ তার চাইতো বেশি খুশি হয়ে যা তওবা করবেন তো করবেন করবেন ইন আল্লাহ ইউহিব্বুত tawabin আল্লাহ তালা তওবাকারীদের বড্ড ভালোবাসেন আমার ভাইরা যারা ভুল করেই তওবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা বলছেন ইন আল্লাহ ইউ হিবুল তাবিন ওয়া ইউ হিবুল মোতাহিরিন আল্লাহ তওবাকারীদেরকে যেমনি ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরও ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তওবাতেই থাকি তাহলে দুই নম্বরে হচ্ছে ইন আল্লাহ ইউ হিবুল তাবিন দুই নম্বরে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তওবাকারীদেরকে তিনি বড্ড ভালোবাসেন

কর্তৃত করছে ওইটার মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুনাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতেও বিস্তৃত যত ভুল আপনি করেন না কারণ এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান ওহে বিশ্বাসীরা এখনিষ্টভাবে তবা করো ফিরে এসো আমার দিকে তাফিররু ইলাল্লাহ 24/7 পৃথিবীর কোন দরজা 24 ঘন্টা খোলা থাকে না রাত 3টার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা শরণ করে চোখের পানি ছেড়ে maaf চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন

এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ কুল্লুবনে আদম খত্তা বিশ্বনী বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু অখৈরুল খত্তা ইন আত্মা ওয়াবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করেই তবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে। বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তওবা বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন বলেন রাসুল সা আলাইহিন বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম নিবু। তোমরা যদি ভুল না করতে লাযাহাব আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওয়ালা জা আবি কওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউযনিবুন ওরা খালি ভুল করত ফায়াস্তাগফিরুন আর ক্ষমা চাইতো ফায়াগফিরুল্লাহু লাহুম আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই বানি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর মাফ চাইতো ভুল করতো আর মাফ চাইতো আর আল্লাহ মাফ করে দিত সোবান বললেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সব হ্যাঁ তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই